বন্ধুরা দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। দেখো সাদা ভাত, ছোটো বৌমা মাংস বাটিয়েছিল, সেটার এক পিস ছিল। আমি তেল ফেল তো খাই না বন্ধুরা, ঝোল টোল, ওই জন্য আমি মাংসটা শুধু তুলে নিয়েছি। আর এদিকে থোড় দিয়ে মুগ ডাল দিয়ে কাঁচা ছোলা দিয়ে একটা অভিনব রান্না বন্ধুরা। আর এদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি বন্ধুরা সকালে বাজার করেছিলাম। আর এটা মাছের ডিম দিয়ে আম দিয়ে টক বন্ধুরা। এই দেখো এই টকটা খেতে ভীষণ মজা লাগে, টক দিয়ে মাছের ডিম দিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে এইভাবেই থাকবে জুড়ে। টাটা বাই বাই রাখছি, নমস্কার। সব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার আমাদের পাশে থেকো এইভাবেই।
নদী আর বলছে মাথাটা রাখো,
আর ভোলা কত?
ভোলা দুশো টাকা।
হ্যাঁ ও পুষি, কটা বাচ্চা হয়েছে? একটাই।
একটা একটা হয়েছে।
হুম, ম্যাও পুষি, ম্যাও পুষি, ম্যাও পুষি।